নতুন gst কাঠামো লাগু হবে, এখন কত ট্যাক্স গুনতে হবে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকার এবার বড়সড় gst সংস্কার আনার পথে। এখনকার চারটি স্ল্যাব পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট কমিয়ে শুধু দুটি স্ল্যাব রাখার প্রস্তাব রয়েছে, পাঁচ পার্সেন্ট এবং আঠেরো পার্সেন্ট। পাশাপাশি বিলাসবহুল এবং ক্ষতিকর পণ্যের জন্য আলাদা একটি সর্বোচ্চ হার চল্লিশ পার্সেন্ট সিনটেক্স হিসেবে নির্ধারণ করা হতে পারে। এই সিদ্ধান্ত কার্যকর হলে সাধারণ মানুষের দৈনন্দিন ব্যয় থেকে শুরু করে বিলাসবহুল বাজার পর্যন্ত বড় পরিবর্তন আসবে। নতুন gst কাঠামোতে কিসের দাম কমবে? প্রস্তাবিত কাঠামোই এখনকার বারো পার্সেন্ট স্ল্যাবের প্রায় সব পণ্যকে পাঁচ পার্সেন্ট স্ল্যাবে আনা হতে পারে, ফলে বহু পণ্যের দাম কমতে পারে। নিত্য প্রয়োজনীয় গৃহস্থালির পণ্য, কিছু কৃষি ও হস্তশিল্প সামগ্রী, স্বাস্থ্য সংশ্লিষ্ট নির্দিষ্ট দ্রব্য, কিছু মেরিট গুডস যা সামাজিকভাবে প্রয়োজনীয়। এর ফলে বিশেষত মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারকে কিছুটা স্বস্তি মিলবে বলে মনে করা হচ্ছে। কোন পণ্যের দাম বাড়তে পারে? সরকারের প্রস্তাব অনুযায়ী ক্ষতিকর এবং বিলাসবহুল পণ্যে সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট gst ধার্য হতে পারে। এর আওতায় আসতে পারে সিগারেট, তামাকজাত দ্রব্য, মদ বা অ্যালকোহল জাতীয় পানীয়, বিলাসবহুল গাড়ি, কিছু স্বাস্থ্যবিরোধী ফাস্ট ফুড ও কার্বনেটেড ড্রিঙ্কস। এই বাড়তি কর মূলত রাজস্ব সংগ্রহ এবং সামাজিক স্বার্থে নেওয়া হচ্ছে। জীবন বীমা ও স্বাস্থ্য বীমার ছাড় হতে পারে। বর্তমানে বিনা বীমা পরিষেবায় আঠেরো পার্সেন্ট gst বসে। নতুন প্রস্তাবে ব্যক্তিগত জীবন বীমা ও স্বাস্থ্য বীমায় এই কর কম হতে পারে। যদি তা কার্যকর হয় তাহলে পলিসি কেনার খরচ কিছুটা কমবে। তবে বীমা সংস্থাগুলি ইনপুট ট্যাক্স ক্রেডিট না পেলে প্রিমিয়ামে নতুন হিসেব কষতে পারে। কারা ক্ষতিগ্রস্ত হতে পারে? কিছু শিল্প সেক্টর যেখানে আঠেরো পার্সেন্ট হারে ট্যাক্স বসবে বা সিন ট্যাক্স বাড়বে, সেই সব শিল্পের বিক্রি কমতে পারে। নতুন gst কাঠামোয় তাদের রাজস্ব ঘাটতি তৈরি হতে পারে। তাই কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষতিপূরণ নিয়ে আলোচনা চলবে। gst কাউন্সিলিংয়ে কাউন্সিলরের বৈঠক প্রস্তাবটি পাশ হলে দীপাবলির আগে নতুন কাঠামো চালু হতে পারে বলে ইঙ্গিত মিলছে। তবে তার আগে রাজ্য সরকার, ব্যবসায়ী সংগঠন এবং উপভোক্তাদের মতামত নেওয়া হবে। সাধারণ মানুষের জন্য পরামর্শ, দৈনন্দিন কেনাকাটায় gst র হার খেয়াল রাখুন যাতে কম দামে পণ্য কিনতে পারেন। যদি বিমা নীতি কেনার পরিকল্পনা থাকে, নতুন নিয়ম কার্যকর হওয়ার পর খরচ তুলনা করুন। ব্যবসায়ী এবং রিটেলাররা প্রসেসিং এবং ইনভেন্টরি আপডেট করে প্রস্তুতি নিন। নতুন gst সংস্কার কার্যকর হলে একদিকে যেমন দৈনন্দিন পণ্যের খরচ কমতে পারে, অন্যদিকে বিলাসবহুল এবং ক্ষতিকারক পণ্য অতিরিক্ত ট্যাক্সের কারণে দাম বাড়বে। ফলে সাধারণ মানুষের জন্য স্বস্তি ও উদ্বেগ দুটোই খুব থাকবে। এখন দেখার বিষয় চূড়ান্ত সিদ্ধান্তে কোন কোন পণ্য এই তালিকায় ঢুকে যায়। দীপাবলির আগেই এই নয়া gst কাঠামো লাগু করা হতে পারে বলে মনে করা হচ্ছে।